এই ক্লাসটিতে আমি তোমাদের একটা চ্যালেঞ্জ দিব, দেখি কে কে এই চ্যালেঞ্জটি গ্রহণ করতে পারো। মানে তোমরা বোর্ডে একটি লজিক চিত্র দেখতে পাচ্ছ। তো সাধারণত এরকম লজিক চিত্র দিয়ে তোমাদের প্রশ্ন সাজানো হয়, উদ্দীপক এরকম থাকে। তারপর ধরো সৃজনশীল প্রশ্ন দেওয়া হয় ক, খ, গ, ঘ। তো ক এবং খ সাধারণত থিওরি, মানে এটা জাস্ট হুবহু তুমি 10টা প্রশ্ন পড়লে, 8-10টা প্রশ্ন পড়লে কিন্তু কমন পড়ে যাবে। বাট এই গ ঘ কিন্তু কখনোই হুবহু আসে না, এটা ওই উদ্দীপকের উপর ডিপেন্ড করে প্রশ্ন আসে। তো এবার ধরো এই গ ঘ আমি প্রশ্ন সাজিয়ে দিই, আমি সাজানোর পর তোমরা উত্তর করার চেষ্টা করবে। এটাই হচ্ছে আজকের ক্লাসের চ্যালেঞ্জ, দেখি কে কে পারো। আচ্ছা, গতে বললাম যে উদ্দীপকে এফ এর মান, উদ্দীপকের এফ এর মান সত্যক সারণী করো। আচ্ছা, উদ্দীপকের এফ এর মান সত্যক সারণী করো, দেখি তো কে কে পারো। তো ধরো আমি একটা সমীকরণ লিখে দিলে যদি বলতাম যে এটাকে সত্যক সারণী করো, আমার মনে হয় যে তোমরা অনেকেই পারতে। বাট মান বের করে যখন সত্যক সারণী করতে বলছে, এফ এর মান কিন্তু দেওয়া নাই, এফ এর মান বের করে সত্যক সারণী করতে বলছে, তো অনেক শিক্ষার্থী আছে যে এই যে পেঁচানো গেছানো একটা লজিক চিত্র, এটার মান বের করতে পারবে না। তো কি হলো, তুমি যদি মানই বের করতে না পারো, সত্যক সারণী পারো, তাও কিন্তু কোনো কাজে লাগলো না। তো দেখি তো কে কে মান বের করে এই প্রশ্নটির উত্তরটি করতে পারো। আমার বিশ্বাস যাদের বেসিক জানা তারা অবশ্যই পারবে, আর যাদের বেসিক দুর্বল তাদের জন্য না। তো তুমি যদি আইসিটি তে সর্বোচ্চ নম্বর পেতে চাও বা ভালো করতে চাও বা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চাও, আমি নিজে একদম দায়িত্ব নিয়ে বোর্ড পরীক্ষা পর্যন্ত অল্প সময়ের মধ্যে পুরোপুরি বেসিক কমপ্লিট করে দেবো। এরপরে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করাবো, ইনশাল্লাহ আইসিটি তে কোনো সমস্যা হবে না, সর্বোচ্চ নাম্বার পাবে তোমার আইসিটি তে। শুধু পাস না, এ প্লাস পাওয়াই দেওয়ার দায়িত্ব আমার। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিয়ে মাত্র 1000 টাকা সম্মানী বিনিময়ে পুরো আইসিটি, পুরো বই 2 বছরের পড়া কমপ্লিট করে দেওয়া হবে। ওকে, আচ্ছা, তো যেটি বলছিলাম যে এর মান সত্যক সারণী করো, আমার মনে হয় যে অনেকেই করতেছো। প্রয়োজন এই ভিডিওটি পজ করো, এরকম পজ করে অ্যান্সারটা করো, আমি এখনই করে দিচ্ছি, আমার সাথে মিলাও। ওকে, তো আমি ধরে নিলাম তোমরা করছো, এবার আমার সাথে মিলাও, যেহেতু ভিডিওতে অনেক সময় নষ্ট করা যাবে না। তো আমরা প্রথমে হচ্ছে মান বের করার চেষ্টা করবো, তারপর হচ্ছে সত্যক সারণী। আমরা যদি এফ এর মান মানে বের করতে না পারি, এফ এর মান যদি বের করতে না পারি তাহলে সত্যক সারণী করবো কিভাবে? এই জন্য সত্যক সারণী হচ্ছে পরে, আগে হচ্ছে এফ এর মান বের করতে হবে। তাহলে এফ এর মান যদি আমরা বের করতে যাই, আমাদের প্রথমে বুঝতে হবে প্রথম গেটটা কই, যে এটা হচ্ছে not gate. তো এ প্রবেশ করলে কি হবে, এ নট হবে। এটা হচ্ছে এন্ড গেট, এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। কি কি প্রবেশ করেছে দেখো তো, এ এবং বি, এখানে পেয়ে গেলাম এ বি। ওকে, আবার একটা এন্ড গেট দেখতে পাচ্ছি, কিন্তু সি আবার নট হয়ে প্রবেশ করেছে, তাহলে এখানে পেয়ে গেলাম বি সি not, যেহেতু সি not হয়ে প্রবেশ করেছে। এই জায়গায় আমরা আরেকটা গেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নট গেট, এটার কাছে যোগ করে হল নট, তাহলে দাঁড়ালো কি A B plus B C not whole not. আমরা এই এফ এর মান বের করার আগে আরো একটা গেট দেখতে পাচ্ছি, অর্থাৎ আমি যদি প্রথমেই চিন্তা করতাম বা তুমি যদি প্রথমে চিন্তা করো যে এফ এর মান কত হবে, এফ এর মান কত হবে, জীবনও মান বের করতে পারবে না। প্রয়োজন এরকম স্টেপ স্টেপ প্রয়োজন অনুযায়ী প্রথম কোন গেট, প্রথম কোন গেট, এরকম আস্তে আস্তে করে বের করতে হবে। তো এই এফ এর মান বের করার আগেও আমাদের আর একটা গেট আছে, এটার মান আমরা যদি বের করি তাহলে এটার কাজ হচ্ছে অ্যান্ড গেট গুণ করা। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি এ নট এসে গুণ হবে এটার সাথে, তাহলে কি পাবো? এ নট গুণ, যেহেতু গুণ ভিতর প্লাস আছে গুণ, এই জন্য ব্র্যাকেট দিলাম, A B plus B C not whole not bracket. এই মানটা যখন আবার একটা ন্যান্ড গেটের ভিতর দিয়ে প্রবেশ করেছে, এটা ন্যান্ড গেট অর্থাৎ নট চিহ্ন, তাহলে এফ এর মান দাঁড়ালো কি? এফ এর মান দাঁড়ালো A not into A B plus B C not whole not, সবার উপর একটা হোল not. দেখছো, হয়ে গেল। এবার এই মানটার সত্যক সারণী করতে পারলে তুমি 3 পাবে। তো যারা যারা মান বের করতে পারো নাই তারা মেলাও যে আমার সাথে মিলছে কিনা, আর যারা পারছো তো আলহামদুলিল্লাহ। তো যে মান বের করার ক্ষমতা রাখে সে কিন্তু সত্যক সারণী করতে পারবে। তারপর আমি একটু দেখাই দিচ্ছি, দেখো। আচ্ছা, এবার ধরো তুমি মান বের করতে পারো না কিন্তু সত্যক সারণী পারো, দেখো এবার সত্যক সারণী পারো কিনা, আবার ভিডিওটি পজ করো, পজ করে সত্যক সারণী করো এবং আমার সাথে মেলাও। এখানে কয়টা ইনপুট আছে? এখানে ইনপুট হচ্ছে হলো 3টা। তো আমরা 3টা ঘর নিব আগে, খারাপ হবে। আমরা জানি যে ইনপুটের উপর ডিপেন্ড করে কয়টা ঘর হবে। তো ইনপুট যদি 3টা হয় ঘর হবে 8টা। তো 8টি ঘর পূরণ করার নিয়ম কি? যে কোনো সত্যক সারণীর ক্ষেত্রে, যে কোনো সত্যক সারণীর ক্ষেত্রে কিন্তু সকল ইনপুটের ঘরগুলো পূরণ করার নিয়ম এক, যতগুলো ঘর হবে তার অর্ধেক শূন্য অর্ধেক অন। তাহলে 8টা যদি ঘর হয়, আমি সংক্ষেপে বুঝাই, ধরো এই যে 8টা ঘর হইলে এখানে 4টা ঘরেই শূন্য আর 4টা ঘরে কিন্তু অন। এরপরে এইটার অর্ধেক কত? দুইটা দুইটা করে করে সাজাবো। আমি কি পুরোটা করে দেবো নাকি শুধু সংক্ষেপে বুঝাবো? আচ্ছা করেই দিই, কারণ অনেক আছে যে পারবা না, ভাবছিলাম যে সংক্ষেপে বুঝাবো। হ্যাঁ, তাহলে নিয়মটা কি বলতো? সকল সত্যক সারণীর ক্ষেত্রে যতগুলো ঘর হবে তার অর্ধেক শূন্য অর্ধেক অন। তো এই তিনটা ইনপুট থাকলে 8টা ঘর হয়, 4টা শূন্য 4টা অন। তারপরে এইটার অর্ধেক অর্থাৎ প্রথম ঘরের অর্ধেক 2টা শূন্য 2টা অন, 2টা শূন্য 2টা অন, এরপর 0 1 0 1 0 1 0 1। এরপর দেখবো যে পৃথক নট কে কে আছে, মানে সিঙ্গেল not কে কে আছে। আমরা দেখতে পাচ্ছি এ নট আছে, এ নটের ঘর নিব, বি not নাই, বি নটের ঘর লাগবে না, তাহলে সি not আছে, সি নটের ঘর নিব। এখন এ নট পাবো কোথায়? এর বিপরীত বি not, C not কোথায় পাবো? সির বিপরীত। আচ্ছা, এইটা হয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এ বি আছে, এই যে এবি, এই যে এবি বানাইতে হবে, কারণ A B plus B C not whole not এইটা কখনোই পাবো না, আগে আমাদের এগুলো বানাতে হবে। তাহলে এ বি কোথায় পাবো? এ আর বি গুণ করে। এরপরে বানাবো হচ্ছে B C not, B C not কোথায় পাবো? বি আর সি not গুণ করে। এরপরে হোল not আগে পাওয়া যায় না, আমাদের আগে বানাতে হবে A B plus B C not, অর্থাৎ এই ঘরের মানটা আমরা তৈরি না করলে হোল not কখনোই আমরা পাবো না। তাহলে এই ঘরটা কিভাবে বানাবো? এইটার এটা যোগ করে, তারপরে A B C not whole not. এবার এই ঘর কোথায় পাবো? এটার বিপরীত উল্টাইয়ে। আচ্ছা, আমি কিন্তু ঘরগুলো লিখতেছি না, এটা তুমি লিখবা, কারণ যে এইগুলো লিখতে পারবে সেই ঘরগুলো পারবে। এটা তো জাস্ট 0 ওয়ানের গুণ, এটা কেনা পড়ে। মানে এইটা যদি কেউ পূরণ করতে না পারো তাহলে তার কলেজ মিথ্যা কথা, কারণ তুমি যদি 0 ওয়ানের যোগ গুণ না পারো, বাট এই যে কিভাবে সাজায় দেয় এইটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, এরপর এইটার সাথে হচ্ছে এ নট গুণ, তাহলে কেমন হবে বলতো? এ নট গুণ A B plus B C not whole not. এবার লাস্টে এইটা আবার উল্টে গেছে, অর্থাৎ নট হয়েছে, তাহলে কি দাঁড়ালো? A not bracket A B plus B C not whole not, সবার উপরে হোল not. তাহলে এই ঘরটা কেমনে তৈরি করতাম? এই ঘরটা তৈরি করতাম হচ্ছে এইটার সাথে এ নট কোথায় আছে গুণ। এবার এই ঘরে যা পাবো তার বিপরীত হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই এফ এর ফলাফল। দেখছো ব্যাপারটা? তো আমার এই যে এইটার সাথে যার মিলে গেছে ফলাফলও তার মিলে যাবে। তো তোমরা নিজেরা একটু ক্যালকুলেশন করে নাও। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি, এবং আমার মনে হয় তোমরা যারা এই 25 সালের পরীক্ষার্থী বা সামনে যাদের বোর্ড পরীক্ষা তারা পারছো, কারণ তোমাদের হাতে তো সময় কম। এখন যদি না পারো, তাহলে পারবে কবে? এখনো সময় আছে, যথেষ্ট সময় আছে। তোমরা চাইলে কিন্তু আমার কাছে একদম শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারবে। এমনকি তুমি যখন ইচ্ছা যে কোনো অধ্যায় শিখতে পারবে, অর্থাৎ কারণ ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে পুরো বই বেসিক ক্লাস একসাথে দিব, যাতে করে তোমার ইচ্ছা মতো যে কোনো সময় যত দ্রুত শেষ করতে পারো যে কোনো জায়গা থেকে। তো যাই হোক, বিস্তারিত জানতে এত কথা বলা যাবে না ভিডিওতে। বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। আইসিটিতে কোনো সমস্যা হবে না, সর্বোচ্চ নম্বর পাই। ভালো থেকো।